অসুস্থ মা বাইশ দিন ধরে হাসপাতালে ভর্তি, তাঁর টিউমার অপারেশন করতে হয়েছে। তাই মায়ের কাছে থাকার জন্য মাধ্যমিক পরীক্ষা দেওয়া প্রায় বন্ধ হতে বসেছিল গোঘাটের সাওড়া ইউনিয়ন হাই স্কুলের ছাত্রী পিয়ালি মণ্ডলের। কারণ টাকা দিয়ে আয়া রাখার মতো ক্ষমতা তাদের নেই। বাবা শ্রীমন্ত মণ্ডল পেশায় দিনমজুর। মায়ের কাছে থাকার মতো বাড়িতে অন্য কোনো মহিলা বা আত্মীয় পরিজনও নেই। পাশাপাশি বাড়ি থেকেই পরীক্ষা কেন্দ্রে যাওয়ার মতো টোটো ভাড়াও জোগাড় করতে পারেনি পিয়ালির বাবা। তাই এবছর পরীক্ষা দেবে না সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল পিয়ালি। আর সেই বিষয়টি রবিবার সন্ধ্যায় হঠাৎই জানতে পারেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। এরপরই তিনি আরামবাগ থানার আইসি রাকেশ সিং এবং গোঘাট থানার ওসি মধুসূদন পালের সঙ্গে যোগাযোগ করেন। সঙ্গে সঙ্গে তাঁরা পিয়ালির পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেন। আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পিয়ালির মায়ের পাশে থাকার জন্য সর্বক্ষণের আয়ার ব্যবস্থা করে দেন। পাশাপাশি বিনা খরচে যাতে বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রে টোটোয় চড়ে পিয়ালি পরীক্ষা দিতে যেতে পারে তাও নিশ্চিত করেন পুলিশ। সোমবার সেই দৃশ্য দেখা গেল গোঘাটের বালি হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে। পুলিশের ব্যবস্থা করা টোটোয় বাবার সঙ্গে পরীক্ষা দিতে হাজির হয় পিয়ালি। সেখানে উপস্থিত ছিলেন গোঘাট থানার ওসি মধুসূদন পাল নিজেও। তিনি পিয়ালিকে একটি কলম এবং গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানান, তার আগামী দিনের সাফল্য কামনা করেন। এই ঘটনায় পিয়ালি ও তার বাবা পুলিশের এই ভূমিকার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানান।
কে বা কারা তোমার আহ, পরীক্ষার জন্য সহযোগিতা করলো?
পুলিশে।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হঠাৎ আমার মায়ের অনেক দিন থেকে ভুগছিল, অপারেশন করতে হবে, তার জন্যে আরামবাগে গেইনু। তারপর পেটের ছবি আর করে তারপর দেখা গেল টিউমার হয়েছে, বড় অপারেশন করতে হবে, তার জন্যে টপ করে অপারেশনটা হলো।
কে ব্যবস্থা করে দিল? মায়ের কাছে তো তুমি ছিলে, এখন কে আছে?
এখন আয়া।
কে ব্যবস্থা করলো এটা?
পুলিশ, পুলিশ দাদারা।
আর আজকে কে ব্যবস্থা করলো পরীক্ষার, আহ, তোমার গাড়ি থেকে আরম্ভ করে সব?
ওই পুলিশ দাদারাই সব করেছে।
কি বলবে পুলিশের এবং পুলিশের এই ভূমিকা যে এরকম তোমার পাশে দাঁড়িয়েছে, কি বলবে পুলিশ?
ভালোই লাগছে। ভালো।
তুমি নাহলে কি পরীক্ষা দিতে পারতে না?
না, আমি পরীক্ষা দেওয়া ছেড়েই দিয়েছি।
ভাবনি পরীক্ষা দেবে বলে?
না,
কি ভাবনি?
আমি ভাবিনি যে পরীক্ষা দিতে পারবো।
পুলিশের জন্য এই পরীক্ষাটা দিতে পারছো?
হ্যাঁ।
কোন গ্রামে বাড়ি তোমার?
সাওড়া পেকরপাড়া।
আজকে কি পরীক্ষা?
বাংলা।
টেস্টে কেমন রেজাল্ট করেছিলে?
ওই মোটামুটি।
তোমার বাড়িতে কারেন্ট আছে?
না।
কবে থেকে কেটেছে কারেন্টটা?
দু তিন মাস হলো।
অন্ধকারে কিভাবে পড়াশোনা করতে?
ওই বাবা চার্জার কিনে এনেছে, লোকের বাড়ি থেকে চার্জার এ চাই দিয়ে এনে তারপর পড়াশোনা করে।
হ্যাঁ, ভাই ভাই কিসে পড়ছে?
ভাই সিক্সে সিক্সে আমাদের সাউরা ইউনিয়ন হাই স্কুলে।
পড়াশোনা কেমন করেছো, কেমন প্রিপারেশন নিয়েছো, কেমন
ওই হবে।
মানে হসপিটালেই কেটে গেছে মায়ের সঙ্গে?
হ্যাঁ।
টেনশনে আছো?
না।
হ্যাঁ, মায়ের সঙ্গে কখন দেখা করতে যাবে তাহলে আজকে?
আজকে যা হতেও পারে না পারে।
আবার কবে পরীক্ষা আছে?
আবার কাল পরশু আছে।
কি হতে চাও?
আমি
জীবনের তো একটা আশা থাকে যে পড়াশোনা করে কিছু হতে চাও।
আমি পড়াশোনা করে বড় হতে চাই।
ভাইয়ের নাম কি?
রাতুল মন্ডল।
তুমি কোন স্কুলে পড়ছো?
সাউরা ইউনিয়ন হাই স্কুলে।
আজকে কোন স্কুলে পরীক্ষা তোমার?
বালি।
তোমার নামটা?
পিয়ালি মন্ডল।
গ্রামের নাম কি গো?
সাউরা পেকুপাড়া।
আজকে এই যে দেখতে পেলাম যে তোমাকে একটা গোঘাট থানার ওসি তিনি পেন আর একটা ফুল দিল, কি কারণটা?
ওই যাতে আমি পড়াশোনা করতে পারি, রেজাল্ট ভালো করতে পারি, তার জন্য।
প্রণাম করলে কারণটা কি?
আমার ভালো লাগলো, সাহায্য করলো।
কিসে এলে তুমি?
টোটো।
প্রতিদিন কি টোটোতেই আসবে?
হ্যাঁ।
ভালো ভালোই করেছে, আয়া দিয়েছে। আমার স্ত্রী যাতে সুস্থ হয় তার জন্যে ব্যবস্থা করেছে।
স্ত্রীর কি হয়েছিল?
ফুলের ঘরে টিউমার হয়েছিল,
কবে ভর্তি করেছেন?
ভর্তি করেছি আজকে বাইশ দিন হয়ে গেল।
মেয়ে থাকতো?
হ্যাঁ, মেয়ে থাকতো।
এখন তাহলে কে আছে?
এখন আয়া দিয়ে আছে।
কারা টাকা দিল?
পুলিশরাই ব্যবস্থা করেছে।
মেয়ের পরীক্ষার কারা ব্যবস্থা করলো?
পুলিশই করছে।
কি দৃষ্টিভঙ্গিতে দেখছেন পুলিশের এই উদ্যোগকে?
ভালো।
আপনার নাম?
সীমন্ত মণ্ডল।
মেয়ের নাম?
পিয়ালি মণ্ডল।
কোন স্কুলে পড়ে?
Saura high school.
কটা ছেলে মেয়ে আপনার?
আমার একটা ছেলে একটা মেয়ে।
ছেলে বড় না মেয়ে বড়?
মেয়ে বড়।
ছেলে কিসে পড়ে?
ছেলে সেভেন।
কি ছেলের নাম কি?
রাতুল মণ্ডল।
হ্যাঁ,
রাতুল মণ্ডল।
কোন স্কুলে পড়ছে ছেলে?
সাউরা হাই স্কুলে।
আপনি কি করেন?
আমি চাষবাস করি, চাষে খাটি।
কোন গ্রামে বাড়ি আপনার?
সাউরা।
হাওড়ার কোন গ্রাম? পাড়া?
সাউরা পেকরপাড়া।
হ্যাঁ,
পেকরপাড়া।
আজকে মেয়ে পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ।
গাড়ির ব্যবস্থা কারা করেছে?
পুলিশেই করেছে।
আমাদের কাছে একজন জনৈক সাংবাদিকের কাছ থেকে একটি খবর আসে যে এরকম একটি পরীক্ষার্থী, মাধ্যমিক পরীক্ষার্থী, যার পরীক্ষা আজ থেকে শুরু হবে, তার মা অসুস্থ এবং তার মায়ের পাশে অ্যাটেন্ডেন্ট হিসেবে তাকে হসপিটালে থাকতে হচ্ছে। তখন আমরা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করি এবং সঙ্গে সঙ্গে আমাদের হসপিটাল ক্যাম্পের যে লেডি অফিসার সে যায় এবং তার সাথে সাথে আমাদের ওইখানকার যে একজন হাসপাতাল কর্তৃপক্ষ একজন আয়ার ব্যবস্থা করে দেয়। এর সাথে সাথে আমরা মেয়েটিকে কোনো সময় নষ্ট না করে, যেহেতু কাল আজ থেকে তার পরীক্ষা ছিল, তাকে আমরা তার বাড়ি পৌঁছে দিই এবং সে যাতে সুস্থভাবে যাতায়াত করতে পারে তারও ব্যবস্থা করে দেওয়া হয় পরীক্ষা কেন্দ্রে।
কোন কোন থানা? আরামবাগ থানা এবং গোঘাট থানার যৌথ উদ্যোগে হয়েছে।
আরামবাগ থানা মেয়েটিকে পৌঁছে দেয় বাড়ি এবং তার সাথে সাথে ওইখানে হসপিটাল ক্যাম্পকে অ্যাক্টিভেট করা হয়, আয়ার ব্যবস্থাও করে দেওয়া হয়েছে এবং গোঘাট থানা থেকে গোঘাট বড়বাবু ওই ওর বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রে যাতে যাতায়াতে অসুবিধা না হয় সেটার ব্যবস্থা করে।
আয়ার ব্যবস্থা
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।